নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের আমি প্রত্যেক ঘরে দেখবেন জ্বর হচ্ছে এখন, আর একজনের যদি জ্বর হয় না তো ফ্যামিলির পরপর পরপর যারা একসাথে থাকেন তাদের প্রত্যেকেই জ্বর হয়ে যাচ্ছে। আমারও হয়েছিল, আমার দুদিন পরে আমার মেয়ের শুরু হয়। তো আমার তো প্রচণ্ড অবস্থা খারাপ, মানে একদিনের জ্বরে আমার 6 মাসের রুগী হয়ে গেছি। তো আমার 24 ঘন্টার মধ্যে আমার ডক্টর দেখাতে হয়েছিল। এত মাথা আর মাথা যন্ত্রণা, নাকে জল, তার সাথে কি হয় সারা বডিতে যন্ত্রণা। আমি যেদিন ডাক্তারকে দেখিয়েছি সেদিন জ্বরের জন্য ডক্টরের কাছে 50 জন পেশেন্ট ছিলেন শুধু জ্বর পারপাসে। তো জ্বরের পরে খেতে খুব অসুবিধা হয় এবং পেট ভরানোটাও খুব দরকার, কিন্তু খাওয়া যায় না। সেই যাতে খাওয়া না যায়, আমি যেভাবে ঠিক হয়েছি আপনাদেরকে দুখানা আমি রেসিপি দেখাবো, খুব ছোট্ট ছোট্ট। একটা হচ্ছে গাঁদাল পাতা দিয়ে বড়া, ডাল দিয়ে, গরম ভাতে অবশ্যই এক পিস হলেও খাবেন, কারণ বর্ষাকালে প্রচণ্ড জলের একটা অসুবিধা থাকে, সেই থেকে ইনফেকশান হয়ে যায় পেটে, এবং পেটের জন্য গাঁদাল পাতা খুবই উপকার। এবং তার সাথে দেখাবো পলতা পাতা। পলতা পাতা এত ভালো মুখের জন্যে, পেটের জন্য ভালো, এবং মুখের চট জলদি স্বাদ এনে দেয়, এবং অল্প হলেও পরিমাণে খাবেন। আর যে যে উপকরণগুলো থাকে ওগুলো দিয়ে, আর কোনো দুটো বানাতে কোনো ঝামেলা নেই, কোনো বিশেষ কিছু উপকরণ লাগে না। তাহলে চলুন দেখিয়ে দিই চটজলদি, যাতে আপনারাও ভালো থাকেন এবং আপনারা যাদের বাড়িতে জ্বর হয়েছে আপনারা যদি ভালো থাকেন বা ভালো হয়ে যান বা মুখে ভালো থাকে, আপনার বাড়ির সদস্য যারা থাকবে তাদেরকেও খাওয়াবেন। পরপর আমি অনেক কটাই দেখাবো শিউলি পাতা দিয়ে, গাঁদাল পাতা দিয়ে এবং পলতা পাতা দিয়ে। এখন দেখি রান্নাঘরে কি কি আছে আমার। এটা দেখছো লম্বা লম্বা, দেখো এটা গাঁদাল পাতা। এমনি হয়, যারা চেনো চেনো, যারা চেনো না দেখে নিতে পারো। গাঁদাল পাতা, এটা গাঁদাল পাতা এখানে 8 থেকে 10টা আছে, আর এখানে মুসুরের ডাল আছে কিছুটা। এখন বর্ষাকাল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বাটতে পারেন, আর কিছুই লাগে না, কোনো পেঁয়াজ রসুন টসুন কিছুই দেবেন না। এটা শুধু ডাল আর শুধু পাতাটাকে শুধু বেটে নেব। তাহলে চলুন, বেটে নিয়েছি আমি পাতা আর ডাল, দিয়ে দিলাম এখানে লবণ, আর দেবো এখানে 1 চামচ চালের গুঁড়ো। আমি কোনো বেসন এখানে ব্যবহার করব না। আর দেবো স্বাদ মতো হলুদ, আর কিচ্ছু দেবো না। ব্যাস, এইটা দিয়েই একসাথে সব মাখিয়ে নেব। দিয়ে এবারে আপনি ডুবো তেলে ভাজবেন না, কড়াইয়ে তেল কম দিয়ে কিংবা ফ্রাই প্যানে কম তেলে ভেজে নেবেন। আর গরম ভাতে অবশ্যই খাবেন, খুব ভালো লাগবে। চলুন ভেজে নিই।
এবার গরম ভাতে দু পিস হলেও খাবেন, খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর হজমের পক্ষে খুব ভালো গাঁদাল পাতা। সঙ্গে আরেকটি রেসিপি আছে, চটজলদি দেখে নেব।
পরে মুখে ভালো লাগছে না খেতে, তাহলে এরকম একটু গোবিন্দভোগ চাল 1 কাপ নিয়ে নাও চটজলদি, দিয়ে দাও ওর মধ্যে রিং রিং করে একটু আলু সেদ্ধ, তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দিয়েছি আমি একটা লাল লঙ্কা সেদ্ধ হতে, মুখে ভালো লাগে না তো, বেশ খেতে ভালো লাগবে, সেই জন্য বসিয়ে দিলাম মাটির হাঁড়িতে। দেখেছো, এটা একটা মাটির হাঁড়ি, আর মাটির হাঁড়িতে আমি আজকে সেদ্ধ ভাতটা খাবো। কে কে পছন্দ করো এরকম সেদ্ধ ভাত গোবিন্দভোগের চাল দিয়ে? মুখে না ভালো লাগলে এটা কিন্তু আমি সাজেস্ট করতে পারি, খুব ভালো লাগবে, খেতে পারো। আর সঙ্গে অবশ্যই আরেকটা জিনিস নেব, দেখাবো শেষে রান্না করে নিয়ে। চাল, একটি আলু, লাল লঙ্কা, সঙ্গে দিয়ে দিলাম লবণ। গলা গলাই ভালো লাগে, কারণ হচ্ছে বেশি শুকনো আমার একদম পছন্দ নয়। আর এটাকে যখন আপনি মাটির হাঁড়িতে তো দেখুন জ্বলছে, যখনই এটা বন্ধ করে দেব আর ঠান্ডা হয়ে গেলে এটা অলরেডি বসে যাবে। তাহলে একদম চলুন এবার মাখিয়ে দেখিয়ে দেব।
এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম, ঘিটা কিন্তু ভালো হতে হবে। দিয়ে লবণ দিয়ে লাল লঙ্কাটা, সেদ্ধ লঙ্কা কিন্তু ঝাল একদমই হবে না, লবণ দিয়ে মাখিয়ে নেব, নিয়ে খোসাটা ফেলে দেব। তারপরে আলুর কালারটা দেখুন কত সুন্দর রয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে, কিন্তু ঝাল হবে না। খোসাগুলো কিন্তু আমি ফেলে দেব। আর সঙ্গে সেদ্ধ ভাতের সাথে ডিম সেদ্ধ একটা না হলে বেশ ভালো মানায় না। আপনারা কি পছন্দ করেন এরকম আমার মতো খাবার খেতে? অবশ্যই আমাকে জানাবেন। দেখুন সেদ্ধ একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, লাল লাল মাখা আলু, সঙ্গে এক চামচ কিংবা বাড়িয়ে দিতে পারেন চামচের মাত্রা ঘি আর আলু সেদ্ধ। বারবার বলছি ঘিটা কিন্তু ভালো নেবেন, তাহলে দারুণ জমে যাবে খাওয়াটা। ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আমার রান্নাঘরের থেকে স্বাগত জানাই। নমস্কার।